বাংলাদেশে তিনটা রাজনৈতিক ধারা হয়েছে।
জি,
এক দল ক্যাশ করতেছে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, যেই বয়ান আগে আওয়ামী লীগ করতো। আরেক দল ক্যাশ করতেছে, আইডেন্টিফাইড হয়েছে, তারা রাজাকার। যদিও এই মুক্তিযোদ্ধার রাজাকার একসাথে মিলে আবার দেশ চালাইছিল কিছুদিন, সেই চ্যাপ্টারে গেলাম না। তাহলে মুক্তিযোদ্ধা এক দল, রাজাকার এক দল, মাঝখানে যে ইনকলাব মঞ্চ হইলো, মাঝখানে যে এনসিপি হইলো, এবং হাদির জানাজা যে লক্ষ লক্ষ লোক হওয়ার পর নতুন একটা প্ল্যাটফর্মটাকে আরো কলেবর বৃদ্ধি হইলো, জাগো নেতা আইডেন্টিফাই করার জন্য এখন মসজিদে ইউনিভার্সিটির পাশে ই করলো, এই যে শক্তিটা, এটাকে আপনি কোন দিকে ফেলবেন? এই যে দুইটা ভাগ স্বাধীনতার পক্ষ এর কোথায় ফেলবেন?
জুলাই পক্ষ।
হ্যাঁ হ্যাঁ এদেরকে কোথায় ফেলবেন? দুই দলের কেউ তো না কেউ থেকে রিসিভ করতে হবে, আর যদি রিসিভ না করেন তাইলে কি আইডেন্টিফাই হবে? আইডেন্টিফাই হবে কি? কে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, কে বিরুদ্ধের শক্তি, সেটা পরের চ্যাপ্টার। আপনি এই মুহূর্তে এই ফোর্স হলো বাংলাদেশের ফ্যাক্টর। এটার সাথে একাত্তরের যুদ্ধ আর এক ইতিহাস, হিসালের যে স্বাধীনতার এক্সটেনশন, আপনি জুলাই, এটাকে আপনি কি করবেন? এরা আপনি কোন দলে ফেলবেন? আপনি পুরা দেশবাসীর কাছে প্রশ্ন করলাম, এরা কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নাকি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি না দেশের বিপক্ষের শক্তি? আইডেন্টিফাই কিভাবে করবেন? এক। দুই, এদের এই দল করতে হইল কেন? এই দলটা করতে হইল কেন এনসিপি? আপনি যখন সবাই মিলে আমরা আন্দোলন করলাম, তাহলে এদেরকে করতে হবে কেন? এটা হলো পুরা তারুণ্যের শক্তি, পুরা তরুণ প্রজন্ম এখানে। তার মানে সবাই মিলে আপনি কি তরুণ প্রজন্ম রিজেক্ট করতে চান, আর সেই তরুণ প্রজন্ম এটাকে মেনে নেবে বলে আপনি চিন্তা করছেন? Of course not. That is the second phase of July, I am telling you. গল্প যে যত করেন, আপনি নির্বাচন করতে পারেন, নির্বাচন করেন, রক্তাক্ত নির্বাচন হবে। কেউ যদি বলে নির্বাচনে আমি নির্বাচন চাই, আপনি নির্বাচন মানে কি? নির্বাচন মানে কি তামাশা নাকি? আপনি হাদির মাথায় অপারেশন করা যাচ্ছে না, আবার বিশিষ্ট আমাদের সম্মানিত বেগম খালেদা জিয়া লেভেল হয় নাই, আর তার মানে কি হাদির অপারেশন করা যাচ্ছে না? অপারেশন করতে গেলে বডি স্টেবল করতে হয়, কথা আসছে তো। তার মানে কি নির্বাচনটাকে যদি ব্রেন অপারেশন ধরেন আর নির্বাচনের মাঠটাকে যদি বডি ধরেন, বডি স্টেবল হইতে হবে। টোটাল দেশ জানে যে বডি স্টেবল না, নির্বাচনের মাঠ স্টেবল না, তারপর আপনি খালি নির্বাচন নির্বাচন করে ক্ষমতায় যান, তাহলে হাদির অপারেশন হইল না কেন? তাহলে আমাদের ম্যাডাম দিয়ে বিদেশে গেল না কেন? তার মানে বডি পারমিট করে না। কাজে নির্বাচনের মাঠ যদি আপনাকে বডির সাথে কম্পেয়ার করেন হাদির, তাহলে এটা হলো নির্বাচনের মাঠ হলো সেই বডি, আর ব্রেইন হলো নির্বাচন। আগে স্টেবল করেন, মাঠে দিতেছেন অস্ত্র, মাঠে দিতেছেন এইটা সেইটা, আপনি জুলাই আন্দোলনের ধার ধারতেছেন না, কিছুই ধার ধারতেছেন না, করেন না নির্বাচন, রক্তাক্ত নির্বাচন হবে। আমি আবারও বলতেছি, বাংলাদেশের কারোর জন্য কিছু আটকে থাকে না। শেখ হাসিনা চলে গেছে, দেশ চলছে, তার আগে বঙ্গবন্ধু হত্যা হয়েছে, দেশ চলছে, জিয়া রহমান সাহেব নিহত হয়েছেন, দেশ চলছে, দেশ চলবে, ওরা আপন গতিতে চলবে। শুনেন, আমার ব্যক্তিগত ধারণার কথা বলতেছি, যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয়, জীব আর জড় পদার্থ পড়ছেন না বায়োলজিতে, যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয় এবং যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের প্রচার বেশি হয় এবং যেই দেশে জড় পদার্থ ইচ্ছা করলে আগের রাইট অর্ডারে আনা যায় কিন্তু জীবন ফেরত আনা যায় না, সেটার প্রতি সবচেয়ে কম গুরুত্ব দেওয়া হয়।
জি,
যদি আপনি দেখেন যে একজন বিপ্লবী নেতা হাদি মারা গেছে এবং তার জন্য রাষ্ট্রীয় শোক হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে, তারপরে দেখেন তো তারপর থেকে একটা বেশি চলছে, জড় পদার্থের উপর আক্রমণ সেইটা বেশি চলছে, আর জীবের জীবের যে জীবন চলে গেল সেটার প্রচার নাই। তো সেই দেশে আপনি কি আশা করেন? চোদ্দশো লোক মারা যাওয়ার পর, চোদ্দশো লোক মারা যাওয়ার পর, পঞ্চাশ হাজার লোক নিহত হওয়ার পর, আহত হওয়ার পর, সতেরো বছর যা ষোলো বছর যাবৎ যে দেশটাকে ধ্বংস করা হয়েছে, সেই দেশটা যারা বুঝাও না বোঝার ভান কইরা ষোলো মাসে রিপেয়ারিং চায় এবং নির্বাচন চায়, ইচ্ছা করে যদি না বুঝতে চায়, কিছুই করার নাই। আমি আরো একটা কথা বলি, এবারের ভোটে সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে, সবচেয়ে কম। কেন আমি বলছি? আমরা অতীত রেকর্ড থেকে যদি জানি, সবচেয়ে বড় দলের ভোট আছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর একটা দল আছে তাদের ভোট নাকি কিছু বাড়ছে সবাই বলে, আমি একটু বাড়াইয়ে নিলাম তাদের জন্য বারো তেরো পনেরো পার্সেন্ট। আওয়ামী লীগের জন্য এখন বর্তমানে কমাই একটু বিশও ধরি, চলে গেল, ওরা তো ভোট দিবে কি দিবে না আমরা জানি না। বাকি তিরিশ পার্সেন্ট ভোটাররা ভোট দিবে না। যদি দেখাইতে হয় তাইলে ভোটার দেখাইতে হলে আপনার ব্যালট মারতে হবে, সেই ব্যালট মারতে গেলে পেশি শক্তি চলবে। সুতরাং রক্তাক্ত নির্বাচন সুনিশ্চিত, বিজয় কার হবে না হবে পরের। এবং রক্তাক্ত নির্বাচন যখন হবে সুতরাং নির্বাচনটা সহজ হবে না, নির্বাচন ফলাফলটা সহজ হবে না। সুতরাং সামনে আমাদের যথেষ্ট খারাপ আছে। আমি আবারও বলছি, সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে এইবার, আপনি দেখেন। এবং সেটাকে ভায়াবল করার জন্য যদি ভোটার দেখাইতে হয় তাইলে পরে দেখাইতে গেলে সেন্টারে যে ঘটনাগুলো ঘটবে সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ, আমরা জানি না কি আছে সামনে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে এসে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। দর্শক, অনেক শঙ্কার কথা বলা হচ্ছে, তফসিল ঘোষণা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে আসছেন। রাজনৈতিক দলগুলোর দায়িত্ব কিছুটা শঙ্কার কথাই বেশি বলেছেন আলোচকরা শেষ পর্যায়ে এসে। এইসব শঙ্কা কাটিয়ে একটা ভালো নির্বাচন হোক, সেটা সবার মতো আমরা প্রত্যাশা করি। আজকের আয়োজন এখানে শেষ।
আপনি একদিকে হাদি হত্যা, খুলনায় এনসিপির নেতা গুলিবিদ্ধ, আমি রাজনৈতিক ঘটনা বলছি, অন্য ঘটনা যে ময়মনসিংহেও পুরে পুড়ে মারছে,
জি, আজকে শরীয়তপুরের ছাত্রদল এনসিপির সংঘর্ষ হয়েছে, ককটেল বিস্ফোরণ হয়েছে।
এই তো, মানে আমি রাজনৈতিক কথাগুলো বলতেছি।
জি,
একদিকে বলতেছে নির্বাচন যত ঘন আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি তত নিয়ন্ত্রণে আসবে, তা নির্বাচন যত ঘন আসবে তত আপনি গানম্যান দিতেছেন, মানে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, গানম্যান দিতেছেন, আবার কেউ কেউ বীরত্বের সাথে আবার রিফিউজও করতেছেন।
তারা বলছেন যে সাধারণ জনগণের নিরাপত্তা যেখানে নিশ্চিত করা যাচ্ছে না, এইভাবে ওনার বক্তব্য দিচ্ছেন।
ওগুলোও রাজনৈতিক আলোচনা। ওই বিএনপিতে যোগ দিয়ে একটা এমপি টিকিট চায়, কাজে কাজে আপনি হ্যাঁ,
আজকে এহসানুল হুদা যোগ দিয়েছেন। আজকে এহসানুল হুদা জাতীয় দল বিলুপ্ত করে বারো দলের সমন্বয়।
তো আমি সেটাই তো বলতেছি, জনগণকে ভালোবাসেন, আপনি আইডিওলজি থাকেন না, আপনি এমপি হইতে হবে কেন? কারণটা কি? কারণটা কি? আবার এটা বড় একটা সবচেয়ে বড় দল ফলাও করে অমুকে যোগ দিছে আমার দলে, টোটাল লোক গণেন পাঁচজন যোগ দিছে, ওই টোটাল দলটা গুনলে পাবেন দশজন। অর্থাৎ সবচেয়ে বড় দলে যে দলটা যোগ দিছে তার যদি পাঁচ কোটি লোক থাকে তাহলে পাঁচ কোটি দশজন লোক হইল, বিনিময়ে একটা সিট পাবে। তো এইগুলা প্রহসন। আপনি সরকার অস্ত্র উদ্ধার করতে পারে নাই, কাউন্টার অস্ত্র দিতেছে, যেটা আজিজ ভাই বলল। আমাদের সরকারের খালি আমি দোষ দেই, এই ব্যাটা তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার পর কার ক্ষমতা আছে দুই দিন থাকার?
না, নির্বাচন হলে তো যাবেই, এতদিন দিল না কেন?
দুই দিন ক্ষমতা থাকে, সেটা তো আরেক প্রশ্ন। এতদিন দিল না কেন, নিতে পারেন নাই কেন? হ্যাঁ, আট মাস,
ক্ষমতায় পাশ দিয়ে হাঁটে গেলে যে আজীবন থাকতে বলে, এই জন্য ক্ষমতা, ক্ষমতার লোভে।
এই তো আট মাস লেট রাইট। না না শোনেন শোনেন, ডাকলেই যাই, আইসা বলি ও বেটা আমেরিকাতে আইসে, ওর কাছে যাম কেন?
হ্যাঁ,
ওকে, আবার ডাকলে যান কেন?
কেউ তো কইতে পারলেন না। আপনি নির্বাচন দিয়ে যান গা, কোথাকার নির্বাচন কোথায় গেছে, দল মত নেই, কেউ নাই তার সাথে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে অস্ত্র দিতেছেন, রাজনীতিবিদরা কি একবারও চার্জ করছে যে আপনি পুরনো অস্ত্র উদ্ধার করতে পারেন না, আবার নতুন অস্ত্র দিতেছেন? এই অস্ত্র নিয়ে বলতেছেন যে সরকার ব্যর্থ, আমিও বলি সরকার ব্যর্থ। মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, মাঠে পুলিশ আছে, রাজনীতিবিদরা কি সত্যটা আপনি ব্লেম গেম না খেলে গিয়ে জিজ্ঞেস করেন না মাননীয় প্রধান উপদেষ্টা, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, পুলিশ আছে, অস্ত্র উদ্ধার হইতেছে না, হাদিরে গুলি মারলো তাকে ফের জানা পাওয়া যাচ্ছে না, কিন্তু ময়মনসিংহে যে কাকে পোড়ায় মারছে পিটাইছে তার আসামি গ্রেপ্তার করে কিছু রিমান্ডেও নিছে। মানে কেন কেন এই পার্থক্যটা কেন?
বারো জন।
আপনি কি নিষেধ করছেন অস্ত্র উদ্ধার করতে, নাকি আপনি বলছেন প্রশাসন শোনে না? বিষয়টা ক্লিয়ার করে না কেন রাজনীতিবিদরা?
হ্যাঁ, ঠিক ঠিক।
এই কি এই ব্লেম গেম কেন? Why you are cheating? পারে না। এই সরকার তো শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিচ্ছে, বাংলাদেশে কোন সরকারটা আছে রাজনৈতিক যাই শেখ হাসিনার জেল দিবে? বরং কোন নির্বাচিত সরকার আসার পর এই বিচার আর হবে না। I am throwing a challenge. যে দল ক্ষমতায় যাবে বা যারা নির্বাচন করে, একটা লোক কি আজ পর্যন্ত বলছে এই বিচার আমরা কন্টিনিউ করবো? বলুক এই বিচার আমরা কন্টিনিউ করবো। বরং আপনি লিখে রাখেন কেন নির্বাচনের জন্য তৎপর, শুধুমাত্র তাদেরকে রিলিভ করার জন্য, যাদেরকে এখনো কাস্টডিতে রাখছে সার্ভিং অফিসার। আমি সার্ভিং অফিসারের বিরুদ্ধে না, আমি বলছি যে অপরাধ করুক, পারবে কেউ? পারবে না। সুতরাং আপনি রাজনৈতিক দল দলের সেভ করা। এখন যে প্রশ্নটাই ছিলাম, কেউ প্রশ্ন করে নাই যে আপনি অস্ত্র উদ্ধার করতে কি নিষেধ করছেন, নাকি আপনি বলছেন প্রশাসন কাজ করে না। গেল এক সাইড। সেকেন্ড সাইড আসেন, বাংলাদেশের রাজনৈতিক দল এখন বিরাট ভূমিকা যেটি মাঠে আছে। আইজিপি গিয়ে জিজ্ঞেস করতে পারছে একবারও যে ভাই অমুকরা গেলে গরম পানি মারেন, অমুকরা গেলে ঠান্ডা পানি মারেন? সরকার বলছে, সরকার বলছে ঠান্ডা পানি গরম পানি পাইছে। প্রশ্নটা করেন না কেন? এই ব্লেম গেম, এই চিটিং the people চলবে না বাংলাদেশে আর। Change is no doubt about it. নির্বাচন হতে পারে, নির্বাচন ক্ষমতায় যেতে পারেন, নির্বাচন পরিষ্কার বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম নির্বাচন হবে এবং রক্তাক্ত নির্বাচন হবে।
কোনো ভালো হবে না, কিছুই ভালো হবে না।
কারণ আপনি সেদিন হাদি মারা গেছে, আবার আজকে গেল এনসিপির, ঠিক আছে গুলি করছে, আরেকজনের নাম বললো পঞ্চাশ জন, আচ্ছা সব বাদ দিলাম, একজনে কয় পঞ্চাশ জন মারবে, তাহলে দুইজন মারছে, দুজনের গায়ে গুলি মারছে, আর আসলে একটা বার তারা জিজ্ঞাসা করতে, এইটাও সরকার নিষেধ করছে?
আচ্ছা, মারা যায়নি, বেঁচে আছে।
আমি জানতে চাই, প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম কি না না করছে? কালকে স্টেটমেন্ট দেন না যে সরকার নিষেধ করছে। আরেকজন বলতেছে ইন্ডিয়া থেকে আশি জন লোক, এখানে আশি জন গুনছে, উনি কোন হরিদাস পাল? ওরকম এক ডজন লোককে ভারত দশ টাকা দিয়ে কিনে কিনা আমার সন্দেহ। আশি জন, একাশিও না, উনাশিও না, কেমনে কেমনে পালাই সব ধরনের ক্যাচিং, তাকে ডাকেন না কেন? কথার কথা বলছি আমি। এই যে একটা তামাশার রাজনীতি, এবং এগুলো মানুষ খাচ্ছে বিগলিত হইয়া, দিক নির্দেশনাবিহীন দলগুলো চলছে। দেখেন আমার কোন দলটা কি এখন পর্যন্ত কোন দলটা বলছে যে আমরা ক্ষমতায় গিয়ে এই এই কাজগুলো করব, আমার ফরেন পলিসি হবে এই।
তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন।
নুহ নবীর আমলের কাহিনী আমরা শুনলাম সেই দিন, দুই বছর আগে দিয়েছেন, তিন বছর দিয়েছেন, আপনি করবেন ভালো কথা, এইগুলো তো আপনার নিজের গঠনতন্ত্রে আপনি ঢুকান নাই। আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, আপনি করবেন আমার সংবিধানে ঢুকান লাগবে কেন? আপনার গঠনতন্ত্রে লেখেন না। আমি হোম কাজ করবো, আমার ডায়েরিতে লিখি না কেন আগে? আমি ক্ষমতা এসে করবো, ভালো কথা।
তার মানে জবাব।
তামাশা না তো, তামাশা মস্করা। কারণ একটা কথা দিয়েই রাজনীতিতে ই করে, সেটা কি? রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। কোথায় পাইছেন এটা? আপনি আপনার নিজের সন্তানের কাছে একটা বিষয় নিয়ে দুই দিনে তিন পদের কথা বলে দেখেন, কি তোমার একজোড়া জুতা কিনে দিব, আজকেই কিনে দিব, ওকে। দুপুরবেলা বললেন আজকে তো হচ্ছে না, কালকে কিনবো। কালকে গিয়ে বললেন সপ্তাহে অপেক্ষা করো। You are a liar and you are a cheat, এটা বলবে সন্তান। আর রাজনীতিবিদ যদি বলে বৈধভাবে বৈধভাবে প্রতারণা করতেছে, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আমার প্রয়োজনের সাথে নিয়ে মন্ত্রী বানাবো, আর আমার প্রয়োজন না হলে ভাই তোমার গায়ে থেকে গন্ধ আসে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। একটা বিরতি নেই, বিরতি থেকে এসে আরো কথা শুনবো। হচ্ছে এটি নিয়ে দুজন আলোচক বলার চেষ্টা করেছেন। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন। বিরতির পর আবার স্বাগত, দেখছেন আর এস এল স্টিল জনতন্ত্র গণতন্ত্র। আলোচনা ছিলাম দেশের রাজনীতিতে কি হচ্ছে এই প্রসঙ্গে। শুরুতে আসতে চাই আজিজ ভাই আপনার কাছে। দীর্ঘ নয় মাসের মতো সময় ঐকমত্য কমিশনে বসে আলোচনা হলো, জুলাই জাতীয় সনদ নিয়ে অনেক কথাবার্তা হলো, তারপরে এটি স্বাক্ষর হলো, অনেক রাজনৈতিক দলতে স্বাক্ষর করলো, গণভোটের সিদ্ধান্ত হলো এবং গণভোট হবে একই দিনে। রাজনীতির মাঠে গণভোট নিয়ে কেউ আর এখন কোনো তেমন কথা বলছেন না। আজকে প্রধান উপদেষ্টা গণভোটে হাত ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। বিএনপির পক্ষ থেকেও গণভোট নিয়ে তেমন বয়ান তারা কাজ করবে। গণভোটের বিষয়টি গুরুত্ব পাচ্ছে না কেন?
দেখেন, গণভোট রাজ্জাকি ভাই আগেও জানে এটা অবৈধ, এক অবৈজ্ঞানিক, কারণ চুরাশিটা সংস্কার চার দফার মধ্যে ঢুকাইছে ইউনূস, ঢুকাইছে, এর ভিতরে হ্যাঁ অথবা না দিবে, এটাও একটা অবৈজ্ঞানিক সিদ্ধান্ত। মানে মানুষকে কি চালাকিটা, আগে যে রাজ্জাকি ভাই বলছেন না মস্করা, ইউনূস সাহেব জনগণের কাছে মস্করা করছে। আমি কি ভোট দেবো বলেন? আমি কি ভোট দেবো? চার দফার ভিতরে আমি চারটে একমত হবো, একটা তো নাও হবো। আদেশের উপরে হ্যাঁ না ভোট হবে, এটা কেমন কথা? আদেশ তো অবৈধ, আদেশে হ্যাঁ ভোট হবে। দুই, আপনি যেটা বললেন, এই এখানে প্রথম দিকেই bnp উষ্মা প্রকাশ করছে যে তাদের নোট অফ ডিসেন্ট এটার ভিতরে নাই।
জি, সে কারণে কি বিএনপির আগ্রহ কম?
না শোনেন, তারপরে আপনার জামাতের চারটে ছিল, সেটা নাই, এনসিপির একটা ছিল, নোট অফ ডিসেন্ট নাই, না রাখা হয় নাই, কারো রাখা হয় নাই।
মানে কারণ নোট অফ ডিসেন্ট রাখা হয়নি,
তো প্রয়োজনে ইশতেহারে থাকবে, আলোচনা হয়েছিল, ইশতেহারের কথা বলা নাই যে ঠিক আছে এখানে নোট অফ ডিসেন্ট না থাকলে ইশতেহারে যাবে, তাও নাই। হ্যাঁ, তো এখন প্রশ্ন হলো যে এই যে ন ভোটের ট্রেন চারটে বাস ছাড়িয়ে দিলেন, হ্যাঁ অথবা না, এখন আমার তো মনে হয় যদি না ভোট হয়, নাই শিশুরা হাজার লোক, দেড় হাজার লোক শিশু দেয় নাই, হ্যাঁ অভ্যুত্থান ঘটে নাই, ব্যাপারটা তো তাই দাঁড়াবে।
সংস্কার হবে না,
এই এই লটারি খেলতে ইউনূস সরকার গেল কেন? আমার বক্তব্য অভ্যুত্থান হয়েছে শিশুর থেকে শুরু করে আপনার জাতিসংঘ বলছে অবশ্য পনেরো তারিখ পর্যন্ত চোদ্দশো লোক মারা গেছে, সরকারের হিসাব আট আটশো আটশোর বেশি, আটশো ছাব্বিশটা ছত্রিশ, এই শিশুর কোলে মায়ের কোল থেকে আপনার শিশু মারা যায় নাই।
আটশোর বেশি
হ্যাঁ আপনার তো সুতরাং এগুলো কি না হয়ে যাবে? এই লটারির ভিতরে তো ফেলানো উচিত হয়নি। হ্যাঁ, এখন যদি না ভোট দিতে কি করবেন?
কেন?
কারণ হচ্ছে ওই যে আগের দিকে প্রথম দিকে বলছে, প্রথম দিকে যখন জুলাই সনদ তৈরি করা হলো চার দফা দিয়ে, তখন কিন্তু bnp যা বলার মেসেজ দিয়ে ফেলছে, বলছে যে আমাদের ইয়ে নাই, আমরা যেটুকু স্বাক্ষর করেছি ওইটুকুতে আছি, আমরা নোট অফ ডিসেন্ট নাই, ওটুকুর মধ্যে নাই। হ্যাঁ, তার মানে নোট অফ ডিসেন্ট যেগুলো দিছে সেগুলো তারা মানতে নাও পারে বলে দিছে, এবং তাদের নেতাকর্মীরা মেসেজটা পেয়ে গেছে। সুতরাং আমার অনুমান যে আমি ব্যক্তিগতভাবে, আমি যেহেতু এটা নোট অফ ডিসেন্ট সব হাইড করা হয়েছে, আমি তো না ভোট দেবো।
জি, ধন্যবাদ আপনাকে।
সুতরাং আর এরপরে আপনি দেখেন যদি আওয়ামী লীগের যে ভোটাররা আছে তারা যদি ভোট কেন্দ্রে আসে তারাও না ভোট দিবে, কে জবাবদিহি করবে এটা?
জি জি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি উনি বলেছেন অবৈধ এই গণভোটের আয়োজনও অবৈধ এবং এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটিও অবৈধ, এবং উনি বলছেন না জয়ের সম্ভাবনা বেশি।
ওনার কথা যদি ধরি, গণভোট অবৈধ না, সবকিছু অবৈধ, সাংবিধানিকভাবে নাই, আবার একই দিনে নির্বাচন এবং গণভোট, সেটাই কোন সংবিধানে আছে? আমার দেশে কোন সংবিধানে লেখা আছে এখন যে একই দিনে এই গণভোট হবে এবং নির্বাচন হবে? কোথায় আছে? আমি শুরুতে বহু আগে বলছি সংবিধানের মধ্যে নাই, আবারও চ্যালেঞ্জ করে দিচ্ছি, বাংলাদেশের রাজনীতিবিদরা, বিজ্ঞ রাজনীতিবিদরা গয়রহভাবে একটা নির্বাচন করতে যাচ্ছে, কোনো আইন কানুনের বালাই নেই। আপনি যখন আইন কানুনের বালাই নেই, আপনার ভবিষ্যৎ যেই নির্বাচন করে ক্ষমতায় যান তার যে কি অবস্থা হবে। কারণ সবাই যখন দৃঢ়চিত্তে বলে আমি জুলাই চেতনার সাথে ছিলাম, জুলাই আন্দোলনের সাথে ছিলাম, কারণ জুলাইয়ের অভ্যুত্থান ঘটে যাওয়ার পর এটা না বললে কেমন দেখা যায়, তাই বহুজনে বলছে ঠিক আছে আন্দোলনেও ছিলেন, সবই মেনে নিলাম। যদি আপনি সবাই মিলে একটা কাজ করি যে সবাই মিলে এই কাপটা এখান থেকে সরাইলাম, তারপরে আসেন এই যে ভাই সরাইছি বৈধ না অবৈধ জানি না, আসেন এটা মিলে এটা সরাইছি, কাজে এটা আইনগতভাবে বৈধ, আমরা বৈধতা দিয়ে দিলাম। জুলাই সনদের বৈধতা নিয়ে এত ঝামেলা হলো কেন? আপনি তো আন্দোলনে ছিলেন, যেটা সবাই মিলে করলেন আপনি সবাই মিলে স্বাক্ষর দিলেন না, এটা কোথায় পাঠিয়েছেন? গণভোটে। বোগাস, এগুলো কিচ্ছু হবে না, বুলশিট। এখন আসেন গণভোট না হবে, উনি যেমন বললেন ওনার অধিকার আছে নাতে ভোট দেওয়ার, অফকোর্স আমি সাপোর্ট করি, কারণ আপনার নিজস্ব ইয়ে। বাট ধরেন নির্বাচিত হয়ে যারা ক্ষমতায় যাবেন আর যদি না ভোট দিয়ে গণভোট ফেল করে, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল আরো যে কারা জুলাই চেতনা বিরোধী কিংবা।
সুতরাং অভ্যুত্থানের শক্তি বিশেষ করে নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে সহযোগিতা না করে রক্তপাত দূরের কথা, ইলেকশনই করা সম্ভব নয় সরকারের পক্ষে, ইলেকশনই হয়তো হবে না। আপনি ভুলে গেলে চলবে না, ওয়ান ইলেভেনের সরকারের তিনবার শিডিউল পিছাইছে, তারপর কিন্তু সরকার টেকে নেই। সুতরাং এটা ভাবার কোনো কারণ নাই যে নির্বাচন হতেই হবে, হবেই এরকম না। কারণ অভ্যুত্থানের শক্তিরা এমনভাবে দ্বিধা বিভক্ত, সেখানে নির্বাচন হওয়ার মতো আপনার স্টেক হচ্ছে আপনার রাজনৈতিক দল, রাজনৈতিক দল দায়িত্বশীল আচরণ করছে না তো, করছে না তো, এবং ইলেকশনের দিন করবে না, করবে না, কারণ তাদের সবাইকে জিততে হবে, সুতরাং করবে না।
জি, রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণ আপনি আশা করছেন। আচ্ছা
তো রাজ্জাক ভাই যদি রক্তপাত করছে, আমি বলবো রক্তপাতের মধ্যে দিয়ে নির্বাচন বন্ধ হবে।
জি, ধন্যবাদ আপনাকে। রাজ্জাক ভাই, নির্বাচন বন্ধ হলে তাহলে আমরা যাবো।